নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। এই যে গাছ ভরে কুল রয়েছে, তার কারণ হচ্ছে এই যে কুলের গাছগুলি, এই কুলের গাছগুলি সাধারণত হাইব্রিড প্রজাতির। এই সমস্ত কুলের গাছগুলি থেকে বছরে কিন্তু দুবার করে ফুল আসে এবং তার থেকে ফল হয়। এই যে এই সময়, মানে এই যে গ্রীষ্ম বর্ষায় এই কুলের গাছগুলোতে যে ফুল চলে এসছে এবং ফুলের থেকে দেখুন ফলও হয়ে গেছে। আবার এই গাছটির ক্ষেত্রেও তাই হয়েছিল, কিন্তু আমি এই গাছটির যে সমস্ত কুলগুলোকে কিন্তু ছিঁড়ে ফেলে দিয়েছি এবং ফুলগুলোকে নষ্ট করে দিয়েছি। এই গাছটি রাখার উদ্দেশ্য হচ্ছে একমাত্র আপনাদের সামনে তুলে ধরার জন্যই, বিশেষ করে আজকের যে ভিডিও, সেই ভিডিও করার জন্যই কিন্তু এই গাছটিতে কুলগুলো আমি রেখে দিয়েছি। এবার প্রশ্ন হচ্ছে, যেহেতু হাইব্রিড প্রজাতির গাছ, সাধারণত আমরা ছাদ বাগানে এই হাইব্রিড প্রজাতির গাছ লাগানোর জন্যই অতি সহজেই কিন্তু আমরা ছাদ বাগানে কুলের গাছ করে থাকতে পারি এবং সেই সমস্ত কুলের গাছের থেকে খুব সহজেই কুল নিতে পারি। যেহেতু বর্ষায় এবং শীতে এই গাছগুলোতে ফুল থেকে ফল তৈরি হয় এবং সেই ফল আমরা খেয়ে থাকি, তাই এই মুহূর্তে এই যে বর্ষায় বা গ্রীষ্মে যে কুলগুলো হয়েছে, এই কুলগুলো রাখাটা ঠিক বা ঠিক না, বা এর এই সময় কি বা পরিচর্যা, তার উপরেই আজকের এই ভিডিও। আমরা ছাদ বাগানে যে সমস্ত কুলগুলো লাগাই তার মধ্যে রয়েছে ভারত সুন্দরী, মিস ইন্ডিয়া, বল সুন্দরী, আপেল কুল, এই জাতীয় বিভিন্ন ধরনের কুলের জাত যা কিনা হাইব্রিড প্রজাতির। এবং এই সমস্ত গাছ গ্রাফটেড হওয়ার ফলে কিন্তু অতি সহজেই ছাদ বাগানে শুরুর থেকেই লাগানোর পর থেকে কিন্তু গাছগুলোতে ফুল চলে আসে এবং ফুলের থেকে কিন্তু ফল হয়। যেহেতু হাইব্রিড প্রজাতির গাছ বছরে দুবার ফুল হয় এবং দুবার ফল হয়, এখন প্রশ্ন হচ্ছে এই যে সমস্ত কুলগুলি, এই কুলগুলি এই বর্ষায় রাখা ঠিক কি বেঠিক? আমি আমার ছাদ বাগানে যেহেতু দুটি কুলের গাছ রয়েছে, দুটি কুলের গাছকেই কিন্তু শীতের শেষ নাগাদ কুল হয়ে যাওয়ার পর একদম হার্ড পুন করে দিয়েছিলাম। হার্ড পুন করে দেওয়ার পর গাছগুলোতে যে নতুন নতুন ডাল চলে আসে, সেই সমস্ত নতুন নতুন ডালেই কিন্তু এই কুলগুলো ফুল আসে এবং ফুলের থেকে ফল সেট হয়। এবার তার আগে আপনাদের একটি কথা জানিয়ে রাখি, সাধারণত কুল গাছের নতুন ডাল ছাড়া কিন্তু কুল হতে চায় না বা ফুল আসতে চায় না। তাই যেহেতু হার্ডপুন করে দিয়েছিলাম শীতের পরে, এবং শীতের পরে হার্ডপুন করে দেওয়ার ফলে গাছগুলোতে যেভাবে নতুন নতুন ডাল চলে এসেছিল, সেই সমস্ত ডালেতেই কিন্তু এই যে ফুল এবং সেই ফুলের থেকে ফল সেট হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, যেহেতু বললাম এই যে কুলগুলি রাখা ঠিক কি বেঠিক, তার কারণ হচ্ছে এই সময় যেহেতু গ্রীষ্ম বর্ষায় পোকামাকড়ের খুব উপদ্রব দেখা দেয়, এই কুলগুলোতে কিন্তু পোকারা এসে, বিশেষ করে মানে ফল ছিদ্রকারী পোকারা এসে কিন্তু ফলগুলোকে ছিদ্র করে ফেলে এবং ফলগুলোকে নষ্ট করে দেয়। এর ফলে যখন আমরা এই কুলগুলি পরিপক্ক হবে তখন দেখব যে এই কুলের ভিতরে নষ্ট হয়ে গেছে, মানে ফল ছিদ্রকারী পোকা যে ডিম পেড়ে গিয়েছিল তার থেকে কিন্তু পোকায় কুলগুলোকে নষ্ট করে দেবে। আবার দুই নম্বর কথা হচ্ছে, যার জন্য এই গ্রীষ্ম বর্ষায় কুল গাছের থেকে কুল নেব না, তার কারণ হচ্ছে যেহেতু শীতের সময় প্রচুর পরিমাণে এই গাছগুলো থেকে ফুল এবং ফল পাবো, যেহেতু নতুন ডাল ছাড়া গাছগুলোতে কুল হয় না, তাই এই গাছগুলোতে কুল হয়ে যাওয়ার ফলে কিন্তু গাছগুলো একটু পুরনোই হয়ে যাবে এবং সেই সমস্ত পুরনো ডালের থেকে ফুল হয়তো আসবে, ফল হয়তো হবে, কিন্তু তুলনামূলক শীতের মধ্যে যা হওয়া উচিত সেটা কিন্তু হবে না। এবং যেহেতু সেপ্টেম্বর অক্টোবর মাসেই এই গাছগুলোতে ফুল চলে আসবে, তাই আমাদেরকে এই মুহূর্তে যদি আমরা কুলগুলো গাছের থেকে নিতে থাকি, তাহলে এই যে গাছের যে গ্রোথিং সিস্টেম, এই কুলের উপরে মনোযোগ দেবে। এরপরে যখন সেই কুলগুলো পরিপক্ক হবে তখন কিন্তু সেই সমস্ত কুলের গাছ থেকে আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল পাবো না।
তাই আমাদেরকে কি করতে হবে, তার জন্য দুটোকে আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি যেমন এই গাছটির ক্ষেত্রে কোনো রকম কুল নেইনি এবং কি করেছি, কদিন আগেই আমি এই গাছগুলোকে মাঝারি পুন, হার্ড পুন না, হার্ড পুন করেছিলাম শীতের পরে, এবং হার্ড পুন করে দেওয়ার ফলে কিন্তু দেখুন গাছগুলোতে যে ডালগুলো নতুন নতুন ডাল এসছিল, সেই সমস্ত ডালের থেকে কিন্তু এই যে কুলগুলো সেট হয়েছে। যেহেতু এই গাছটির ক্ষেত্রে আমি কুল নেইনি, তাই আমি দেখুন এই গাছটি এবং এই গাছটি দুটো গাছের ক্ষেত্রেই মাঝারি পুন করে দিয়েছি। এই পুন করে দেওয়ার ফলেই দেখুন গাছগুলোতে কিন্তু নতুন নতুন সমস্ত ডাল আসতে শুরু করেছে এবং এই সমস্ত নতুন নতুন ডালের থেকে কিন্তু সেপ্টেম্বর বা অক্টোবর মাসে আমরা গাছগুলোতে প্রচুর পরিমাণে কুল পেয়ে যাব। এবার প্রশ্ন হচ্ছে, এই গাছগুলোতে যেহেতু সব পুন ঠিক না, মাঝারি পুন করে দিয়েছি, আবার হার্ড পুনও করিনি, সুতরাং আমাকে এই গাছগুলোতে এই মুহূর্তে একটি খাবার কিন্তু দিতেই হবে। কি খাবার দিতে হবে যেটা আমি দিয়ে ফেলেছি, সেটা আমি দিয়েছিলাম এই যে কুলগুলোকে আমি রেখেছি, আবার এই গাছের কুলগুলোকে রাখিনি। এই কুলগুলো যেহেতু কীটনাশকের দেওয়ার ফলে, যেহেতু আমি রাসায়নিক কীটনাশক ব্যবহার করছি একমাত্র এটা দেখার জন্য যে এই গাছগুলোতে এই গরমের মধ্যে বা বর্ষার মধ্যে যে সমস্ত কুলগুলো হবে সেই সমস্ত কুলগুলি কীরকম হয়। যেহেতু ফলের গাছ, সাধারণত আমরা রাসায়নিক যে কীটনাশক সেটা আমরা ব্যবহার করি না, আমরা জৈব কীটনাশক দিয়েই গাছগুলোর থেকে পোকামাকড় নিবারণ করি। কিন্তু যেহেতু শীতের সময় না, এটা বর্ষার সময় বা গরমের সময়, এই সময় পোকামাকড়ের উপদ্রবটা বেশি হয়, তাই ফল ছিদ্রকারী পোকা যেন এই গাছগুলোতে বসতে না পারে, উপদ্রব করতে না পারে, তার জন্য কিন্তু আমি রাসায়নিক কীটনাশক ব্যবহার করে যাচ্ছি। আমি এই গাছগুলোতে এই যে পুন করে দেওয়ার পর আমি যেই খাবারটি দিয়েছিলাম সেটা দিয়েছি zinc sulphate half gram, magnesium sulphate 2 gram, calcium 2 gram এবং পটাশিয়াম মানে 0-0-50 সালফেট অফ পটাশ 2 গ্রাম গাছগুলোতে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি এক মুঠো করে গোবর সার। তার কারণ হচ্ছে এই ফলগুলো যেমন পুষ্ট হওয়া দরকার, ফলগুলো যেন ফেটে না যায় তার জন্য জিঙ্ক সালফেট দেওয়া এবং এই গাছগুলোতে এরপরে যেহেতু যখন ফল আসবে তখন যেন সে সমস্ত ফল খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, সে সময়ের কথা চিন্তা করে বা তার কথা চিন্তা করে কিন্তু আমার এই খাবারগুলি দেওয়া। আমরা সাধারণত কী করি, গাছে যখন ফুল আসে তখনই আমরা গাছের পরিচর্যা করতে শুরু করি। আমি আমার কুল গাছগুলোতে বছরে 4বার ভারী মিক্স খাবার দেই এবং কুল আসার পর যা পরিচর্যা করতে হয় সেই পরিচর্যা আমি করে থাকি। এই পরিচর্যা সংক্রান্ত বিষয়ের উপরে ভিডিও গত বছর আমার একটি ভিডিও দেওয়া আছে, এই কুল গাছের ফুল আসার পর কি পরিচর্যা করতে হয় সেই পরিচর্যার উপর ভিডিও নিশ্চয়ই আপনাদের সামনে এবছরও আমি তুলে ধরব। কিন্তু বর্তমানে যেহেতু গাছগুলোতে আমাদেরকে গ্রোথ তৈরি করতে হবে, নতুন নতুন ডাল আনতে হবে, তার জন্য কিন্তু আমি এই গাছগুলোতে দেখুন মাঝারি যে পুন, সেই মাঝারি পুন করে দিয়েছি এবং গাছগুলোতে এই যে সমস্ত খাবারগুলি zinc sulphate, magnesium sulphate, calcium এবং পটাশিয়াম, সঙ্গে এক মুঠো গোবর মানে নাইট্রোজেনের একটু সোর্স দিয়ে রেখেছি। এর থেকে কিন্তু এই গাছগুলোতে এই বর্ষার মধ্যে অন্য খাবার শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, বাদাম খোল এসব আমি ব্যবহার করতে পারছি না। তার কারণ হচ্ছে বর্ষা হচ্ছে, গরমও রয়েছে, গাছের গোড়াতে যদি এই শিংকুচি, হাড় গুঁড়ো, খোল জাতীয় খাবারগুলো আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এই যে গাছের শিকড়ের মধ্যে ফাঙ্গাস লেগে গাছগুলো নষ্ট হতে শুরু করবে। তাই আমি এই গাছগুলোতে জৈব যে খাবার, ভারী খাবার, সেটা কিন্তু ব্যবহার করিনি। আমি এখানে মিক্স খাবার একটা ব্যবহার করেছি, সেটা সম্পূর্ণই হচ্ছে রাসায়নিক, তার মধ্যে কিছুটা গোবর সার। এই পরিচর্যার মাধ্যমে কিন্তু আমি আমার এই যে কুলের গাছগুলোকে, এই কুলের গাছগুলোকে কিন্তু ঠিক এইভাবেই সামনের সিজনের জন্য তৈরি করছি। এবং এই যে কুলের গাছটিতে যেহেতু কুলগুলোকে আমি রেখে দিয়েছি একমাত্র আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরার জন্য এবং কিছুটা এই যে এই গ্রীষ্ম বর্ষায় কুল নিলে সেই সমস্ত কুলগুলো কী রকম হয় তার একটা এক্সপেরিমেন্টেরও আমার দরকার ছিল। তার জন্যই কিন্তু দেখুন আমি এই গাছটির ক্ষেত্রে রেখেছি, আবার এই গাছটির ক্ষেত্রে রাখিনি।
এখানে আরেকটি জিনিস আপনাদের জন্য রেখে দিয়েছি, সেটা হলো আমি যে গাছগুলোতে প্রুন করেছিলাম, এই যে দেখুন এই একটি ডাল, এই ডালে কিন্তু কোনো কাজ হবে না, শুধু শুধু এই গাছের যে এনার্জি সেটাকে নষ্ট করবে। তাই আমাদেরকে কি করতে হবে, এই যে এই ডালগুলোকে কিন্তু সমস্ত কেটে ফেলে দিতে হবে। যার জন্যই আমি এই ডালগুলোকে রেখে দিয়েছিলাম আপনাদেরকে একমাত্র দেখিয়ে কাটানোর জন্য। কারণ এই সমস্ত ডালের থেকে কোনো সময় কুল হবে না, শুধু শুধু গাছের যে এনার্জি সেটাকে নষ্ট করবে। এইটুক পরিচর্যাই যদি আপনারা গাছগুলোতে করে দিতে পারেন বা করে রাখতে পারেন, এবং যাদের বাড়িতে আমার মতন দুটো চারটে গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই যে গ্রীষ্ম বর্ষায় যে কুল হচ্ছে তার একটি গাছের উপরে আপনারাও এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন কি হয়। আমি যেই সমস্ত পরিচর্যাগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম, সেই পরিচর্যা আপনারা গ্রহণ করতেও পারেন, আবার নাও করতে পারেন। আমি যে প্রসেস দেখালাম সেটাও আপনারা গ্রহণ করতে পারেন, আবার নাও করতে পারেন। যদি গ্রহণ করার যোগ্য হয় বা যদি আপনাদের এটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই কুল গাছের উপরে যা এক্সপেরিমেন্ট আমি করছি বা যা পরিচর্যা করছি সেটা নিশ্চয়ই করবেন। এই ছিল আজকের ভিডিও। এই বর্ষায় বা গ্রীষ্মে যে সমস্ত কুলের গাছগুলোতে, বিশেষ করে হাইব্রিড কুলের গাছগুলোতে যেহেতু প্রচুর পরিমাণে ফল আসে দুবার বছরে, তাই গ্রীষ্ম বর্ষায় যে ফুলগুলো আসে সেই ফুলগুলো রাখা ঠিক হবে না বেঠিক হবে তার উপরে ভিডিও, বা এই মুহূর্তে কুল গাছগুলোতে কি পরিচর্যা করতে হবে তার উপরে আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে। ধন্যবাদ।